ও চলো তোমার ঘরে যাই গিয়া, কোনো গিয়া বইয়া গফ করমু আর লাল চা ফুটা খাইয়া আইমু। আও বা দিয়ে আইও।
ছাড় আর ছাড়, তা মানুষের বাড়ি করে যাবা বালা নাই।
কি তো হইছে রে?
তোর যদি কিছু খোয়ার থাকে অন্য ফটো কইলা।
মানুষের বাড়ি কইয়ার না তো, তোমার বাড়ি যাইতাম কইয়া।
এখান তো তোর বাড়ি না, এখান তো বাড়ি আমার। তোর লাগি তো এখান মানুষের বাড়ি, তুই তোমার কোনো কুটুম নাই। কুটুম হইলে না কুটুমের বাড়ি যাইতে। আর গাঁর মানুষ হিসাবে তোর যদি কোনো দরকারে পড়ে তে না আমার বাড়িত যাইতে। মসজিদ থেকে বার হইয়া চলো তোমার বাড়িত যাই গি চাই এক ফুটা খাই আইম। ইটা কিতা ফারা মানুষের টাইম দেখি ওটা খাসলত। যাও না নিজের ঘরে যাও না, গিয়া বউয়ে যদি দে না তে নিজে রান্ধিয়া খাইলাও না। যাও। কিতা রে ইনো গাছর তলে বইয়া কিতা চিন্তা করস?
চিন্তা করি আর বউর মাত এখান লইয়া চিন্তা করতে করতে নিজের বুঝো আনতে পারিয়ান না।
কিতা এমন মাতিছে তোর বউয়ে যেখান তোর বুঝো আর না।
কোনো এক ব্যাপারে আমার লগে আধা ঘন্টা বক বক করলো। আধা ঘন্টা বক বক করার বাদে কইলো যাও কি, আইজ আর কিচ্ছু কইলাম না। ও আমি চিন্তা করি আর যেদিন কইতো খোয়ার উদ্দেশ্যে আমারে বকাত লাগবো এদিন কিতা করব, ও ওখানে বইয়া খালি চিন্তা করি। আর তোমারে জানে কর নানি তুই আমারে মারি পেলাইতাম, খান থেকে আনিয়া দিছো ইগো আমারে কো হ্যাঁ ছাড়িয়া গলাটিও মারি পেলাইতাম।
কিতা রে কিতা লাগরি সার ছাড়িয়া মাত।
আর পাইছো না জায়গা হেত না করছি আমি যাইতাম না ইনো বলে আর আইছো নিয়া হনো। এখন না ঘরও শান্তি আছে না বাজারও শান্তি আছে,
ও ভাই হুন, কম বেশ ই দোষ সব বেটিন তো ডাইন আছে। তা তোর চাচিয়েও বকতে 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 বাদে কইব যাও আর কিছু কইলাম না।
তেরা কইব কোন দিন খোঁজাই
এরা বারো মাস ওলাও কইব, কইতে কইতে লাস্টে কইব কিছু আর কইলাম না। আর তুমি শুনতে শুনতে লাস্টে কইব কিছু আর শুনলাম না। তুই যে আমারে দূষিত রে এগুয়া নিয়ে আমি তোরে দিছি, তুই তোর ইছি সতী করে।
আমি কিলে আইছিলাম।
শুন, মানুষের রোজ এখন সৃষ্টি করা হয়েছে আসমানও, তখন জিজ্ঞানি হয়েছে তুমি কোন রকম জীবন সঙ্গী চাও, তুই কইছ ও রকম চাই, ও রকম ইয়া দুনিয়াত পাইছ, বুঝছত নি?
হ্যাঁ
ও তার লগে এই ব্যাপারে কেউ দোষারোপ করিও না, নিজে এসি আইছো।
তোর এই সময় আমার রুটা হুশো আসলো না বেহুশো আসলো, ইস যাই গিয়া।
বাদুলুয়ার তোরা উবা, তোর লগে গোয়াফ এখান আছে,
কিতা আছে? যথা গফ থাকক, চলো বাড়ি মুখ আও, গরো বইয়া চাহ খাইমু, গুয়া খাইমু, নিচিন্তা বইয়া গফ করমু, আও বাড়িতে আও।
জমলা কোনো উবা, তোরে দেখি তোলা আমি
কিতা চাও চাচা?
চাই আর তার লগে। এর আগে যতবার কোনো খামে তোর লগে মিলাত আইছি, একটা বার তো আর বাড়িত নিতে চাইছত না, এমনকি তোর উঠানো গেলেও গফ করে করে ফতে দি লইয়া আইছত।
আইজ কিতার লাগি বাড়িত নিতে চাইতরে, উদ্দেশ্য কিতা ওখান তা খো ভাঙ্গিয়া, এর বাদে যাইমু তোর বাড়িত।
উদ্দেশ্য কিচ্ছু নাই চাচা, আগে আমার ভিতরে এক ডর আসলো, খেরে লইয়া গেলে ইজ্জত দিতে পারতাম না, বউয়ে কথা শুনতো না। বউরে যদি কইতাম চা দে, ও তাই না করতো দিত না। যদি কইতাম গুয়া দে, ও দে না, তাই আমার কথা শুনতো না। এখন আমার এই ডর নাই, এখন আমি যেখান কই ওখান তাই শুনে। এখন আপনি আমার লগে চলক কোয়া, যদি কই লাল চা বানাইয়া দে, দুধ চা বানাইয়া দে, তে দিব। লগে চলক কোয়া, লাগলে আপনার আমি ভাত খাওয়াই যেতাম পারমু।
আচ্ছা, অত তেড়াই করে অত সোজা করলে কিলা, ওখান তা আগে আমার এখন, এর বাদে যাইমু তোর বাড়ি।
আমি জামিল মোল্লার কাছ থেকে বউ সাধক করার তাবিজ এগুলো লইয়া আইছি। ও জেলা জিন সাধক করুন, ওলা আমি আমার বউরে সাধক করে লিছি। ও এখন আমি জেলা নাচাই ওলা নাচে বউয়ে।
তের বাদে তোর ঘরে যাইমু, আগে যাই গিয়ে জামিল উল্লার বাড়িত গান খানো আমার লগে চল।
তোমারও কিতা ওলা বেড়ানি।
মাতে কিতা বিয়া করার বাদে যেমনে পরাদিন হইছিলাম, আবার পর্যন্ত স্বাধীন হইতে পারছি না। তুই তো কম দিনে স্বাধীন হয়ে গেছ, আমরা বুড়ো হইয়া আসছি, আবার স্বাধীন হইতে পারছি না।
চার চলো চাচা, আই স্বাধীন হয়ে জিতাই আও।
ও আইজু হামিদ গিয়ে নমাজ পড়িয়া বারোইয়া কইছিল, চলো আপনার বাড়ি মুখায় চাহ এক কাপ খাইয়া আহিম।
হুম
ও তুই কো চাই তারে কিমান লইয়া গেলাম কি, লইয়া যাওয়ার বাদে বউ চাহ দিলেই বনি, গুয়া দিলেই বনি, আৰু কিমান বকিয়া বেজ্জত করে দিলাইব। নিজের কিতা ইচ্ছা করে নানি লগর মানুষের একজন লইয়া যাইতাম, ফটিকো বইতাম, চাহ এক কাপ অর্ডার করতাম, গোয়া অর্ডার করতাম, আনিয়া দিতা, একলগে বইয়া খাইতাম, গপ দোকান করতাম। এটা কোনো ইচ্ছা নাই নি, কিন্তু পারি না রে বাবা, এটা পারি না।
ও আই সারা দুঃখ মিটি যাব, আমারও মিটছে, তোমারও মিটি যাব। আও।
পাইমুনি বাড়িত গিয়া।
শনি মঙ্গলবারে বাড়িত খুব বেশি ভিড় থাকে, আর তাইন বাড়িতেও থাকুন, আশা করি তানোর গিয়া বাড়িত পাইমু।
সে চল।
অন্য কোনো বাড়িতে যাইন যাই না শনি মঙ্গলবারে।
আচ্ছা, ইনো কে রব সিফা তামাইয়া লুকাইয়া বইরিছো।
ও ও তো মেসাব, মেসাব আপনি ইনো বাত কি পেটে বেদনা করেননি?
না রে বইলা কিচ্ছু নাই,
মনে হয় বাথরুমও বই গেছিলা।
আর মাতো হনে কইলাম তো ইলা কিচ্ছু নাই। ব্যাপার হয়েছে গিয়া বাড়ি আস্তাহন ভরি গেছেন, খালি বাড়ু আইনতে
বুঝলাম না মেসাব কিতা কইলা, বাঙ্গাইয়া কোয়া।
বাড়ুয়া নহল। অতদিন বউর ইশারায় নাচিছইন, আর এখন চাইতরা তারার ইশারায় বউরে নাচাইতা। আমার রাস্তা বাড়ি বেরিয়ে লিছইন যেন এগু তাবিজ দেও এগু তাবিজ দেও, কিলা বউরে নাচাইতাম। ও কি গিয়ে মনে হয় নেটো ছাড়ি দিছে, আমার রাস্তায় তাবিজ নিলে বউ সাধক করা যায়। সকাল থেকে আমার বাড়িত জাগা নাই মানুষে, ও লেখতে লেখতে আতো বিষ করে আর সাধক করা তাবিজ গু লম্বা ও খোলো বলে বাড়িতেই বারইয়া অনইয়া লুকাইছি। এর বাদে তুমি তেনে তুকাইয়া বাহরিলে আমারে।
তুমি এক কাম করো, ওটা তাবিজগু আমারে দিলাও, আমরা যাইমু গিয়া, সেওরে কইতাম নাই যে তুমি ইনো আসো,
না আর তাবিজ দেওয়া যাইতো না, না
দিতাই নাই। এর এক কাম করি আর মসজিদর মাইকো গিয়া জানাইয়া দিলাই যে তুমিও না আসো।
যা রব, তুমিও দেখি বড় জলদি ঘোষণা যারাই কি দমলাগো দেখি পকেটে হটটা আসেনি।
পকেটে যদি থাকেও না, তুমি লাইন করি একো দিবাই।
ওই এগুতা লেখিয়া দিলাই বেটা বড় বিপদী।
দম লাগো, এগু মনে পাইছি,
ও দিলাও।
ওগু লইয়া যাও কি, আর খেরোর কইও না আমি নো আছি।
কইলাম তো দিলাইলে আর কইতাম নাই। এখন স্বাধীনভাবে কোনো বউ বইতে পারো না, হুতিরাও অসুবিধা নাই।
দম লাগোইন হাদিয়া দিয়া যায়।
আবো নিয়ে ব্যবহার করিয়া দেখি বউয়ে নাচে নি আঙ্গুলের ইশারায়, এর বাদে নাই দিমু।
ও ওয়ারেন্টি গ্যারেন্টি সারা ও।
জি হয়, আপনি যেটা দিবার মেসাব রে দিলাইন খাম আবার শিওর। আমি আপনারে কইলাম কিতাব আপনি বুঝছেন না নি আগে।
তোমার কিবা নয়া নয়া কাম আই গেছে, আমরা এটা তো বহুত শুননা।
ও সারা কাম আইব, বুড়া দুড়া জোয়ান সবর কাম আইব। হাতিয়া দিলাইন মেসাব রে,
ওই বুড়া জোয়ান সব এক সমান, তাবিজ এক সমান কাম করবো।
হাসা কন।
হয় হয়
দিলাও দিলাও। আর ইনো ছিল আমি বাদ দেব রে বা।
আচ্ছা তুই দে, আমি বাড়িতে গিয়ে তোরে দিমু। প্রত্যেকে লইয়া আইলে পয়সা তার লগে থাকেন।
মেসাব আপনার স্ক্যানার আমি দিলাই আর।
ঠিক আছে, দিলাইও দেওনা যদি তে বাদে কাম করতো না।
কত? না না দিব দিব এক হাজার না নেই, এক হাজার দিয়ার।
হয়
অত ভাড়া আনি।
ও বউ ইশারায় না চাইতে আর এক হাজার দিতে জানো ধরিলেন নি।
আচ্ছা দিলাইস আও।
ও গেছে গিয়া।
যাও, আর কারোরও কইও না।
আচ্ছা
বাই হুন, আমি তারে বটাই দাম করে কই আর অত ভাড়া আনি, আমি তো দশ হাজার রাজি।
এ ও বহু জ্বালা সহ্য কর দেয় চাচির।
ওই কাল কিতা আজাদ হয়ে যাবো চাচা?
শিওর শিওর।
হ্যাঁ, যদি আজাদ হয়ে যায় তে মনে রাখিস, পরু আমার বাড়িত হামিদে চাহ খাইব, আর এর বাদর দিন তুই আমার বাড়িত ভাত খাইবি।
আচ্ছা শুনো, লোকেল মুরগ রাখিও, ফার্মের মুরগ আমি খাইতাম পারি না, ও এখন দাবি আমার।
যে তা চাস তোর মনে ওটা খাবাইম।
ঠিক আছে।
গুনটা দেখো কোনো রকম দেখি লিলে আরো কোন বিপদনি পড়ে দিয়ে।
ও মেসাব,
কিতা বউ সাধক হইলে আমার কিছু হইতো না, অন্য পাই যাও।
অন্য দরকারে আইছি রে বা।
কিতা দরকার কও?
আমি কই তাইন বিয়া করার হয়ে গেছে পাঁচ বছর।
তে কিতা করতা, বেটি ছাড়ি ইতানি না বিয়ার এখান করতা?
জি না, সারতাও নাই, বিয়াও করতা নাই।
তে আমার কাছে কিতা লগে আইছো?
আইসিও তার লাগিয়া তাইন বিয়া করার পাঁচ বছর হয়ে গেছে, ও বাচ্চা কাচ্চা পাইছই না।
জি হুজুর, তাবিজ তুবিজ দিয়া যদি কোনো লাইন থাকে ওখান তো আমারে করিয়া দেন।
এটা আমার দ্বারা হইতো না, তাবিজ তুবিজ করিয়া আমি পারতাম না। এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ যদি দেন তে পাইবাই, আনাইলে হুরুতা পাইতাই নাই। আর এটা কেস রোজ দশ বারোটা আমার গেছে, সব দোষ তোমার।
ডাক্তারে কইছে তার কাছে কোনো দোষ নাই।
ই দোষ হি দোষ নাই, তুই যে দোষ বুঝছ।
তে আমি কিতা দুষ করলাম মেসাব?
তুমি আমার কাছে আর আউয়া হাজিও না। বহুতে নয়া নয়া বিয়া করার পরে তিন চার বছর চাইন হুরুতার মা বনতা না, হুরুতার বাপ বনতা না, ফুল ফুলার হইতা। আর আল্লাহর অপছন্দনীয় সব কাম করলা, করিয়া আল্লাহরে নারাজ করিয়া তৈলা। অবা শুনো, এগুলো লাগি আল্লাহর বহুত বড় নিয়ামত, যখন দেন তখন লইলি তাই।
জি হুজুর, আপনার মাত বুঝি লইছি, এখন আমার করণীয় কিতা?
এখন তোমার করণীয় লগিয়া তৌবা করো, আল্লাহর কাছে ফানা যাও, আল্লাহরে খুঁজো, আল্লাহ যদি দেন তে পাইবাই।
জি আচ্ছা।
জি আচ্ছা হুজুর।
চলো হামিদ বাড়ি বাই, চাহ শরবত আম আনারস খাইয়া আইবাই। কাইল বাজার থাকি বালা আম আনছিলাম, খাইয়া আইবাই। চলো।
সেদিন লাল চা এগুটা খাইবার কথা কোয়ায় আমার কুদাইয়া দিলাইলাই, কইলে ইলা খেরর বাড়িত যাওয়া ঠিক নাই। আর আইজ দেখি আম আনারস পর্যন্ত ফসি গেলাই।
সেদিনকার পরিস্থিতি আর এক নমুনার আছিল, আজকের পরিস্থিতি এক নমুনার। আগে পরাদিন আসলাম, এখন স্বাধীন হয়েছি। আও আমার লগে খালি।
বুঝলাম না কিলা স্বাধীন হইলাই।
বেশ বুঝবার কাম নাই, এখন গরু আমার হুকুমত চলে। আও।